আর একটা বুদ্ধি করলো আস্তে। এই যে বাবাজি, নুপুর মিলিয়ে দেখলে কিছু বুঝতে পারলে? হ্যাঁ হ্যাঁ, নুপুরটা মিলিয়ে দেখলাম, নুপুরটা এক জোড়া, মানে এই নুপুরের এইটাই, এটা বুঝতে পারলাম। তাহলে এবার নুপুরটা ফেরত দাও। না, নুপুরটা মিলে গেছে, কিন্তু নুপুরটা যে এই মেয়েটার সেটা তো এখনো প্রমাণ হয়নি। দেখেছো কত জ্বালা? নুপুরটা যে এই মেয়েটার সেটা তো হয়নি, নুপুরটা মিলে গেছে। ও বাবা, নুপুর মিলবে আবার পাও মিলবে, অনেক জ্বালা আছে। বলে আচ্ছা ঠিক আছে, কিভাবে মেলাবে? বলে শোনো, এই মেয়েটার নুপুর কিনা জানার একমাত্র উপায় আছে। কি না, সারা বৃন্দাবন আমি ঝাঁট দিয়েছি বটে, যেইখানটায় নুপুরটা কুড়িয়ে পেয়েছি ওইখানটায় আমি ঝাঁট দিইনি। যেখানটায় নুপুরটা পড়েছিল ওইখানটায় ঝাঁট দিইনি। মানে যে মেয়েটার পায়ের চরণ ছাপ পড়ে আছে ওইভাবেই মাটির ওপর ছাপ পড়ে আছে, আর ওইভাবেই নুপুরটা ওখান থেকে খুলে গেছে। যদি এই নুপুরটা ওই মেয়েটার হয়, দেখি দেখি চরণ তল দেখি,
দেখি দেখি চরণ তল দেখি,
মাটির ওপর চরণের ছাপ এইভাবে পড়ে, তাই তো? আস্তে আস্তে আস্তে, মূল বিষয় লক্ষ্য।